পরকীয়ার জেরে নগদ টাকা ও স্বর্ণালংকার নিয়ে পালানোর অভিযোগ উঠেছে প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে। খুলনার হরিণটানা রায়ের মহল মীরের ঘাট এলাকা থেকে মালয়েশিয়া প্রবাসী তাজু শেখের স্ত্রী সাগরী আক্তার তার পিতা খবির মোল্লা ও মাতা সাইদা বেগমের সহযোগিতায় জমি ক্রয়ের জন্য ২০ লক্ষ টাকা এবং ভাইয়ের জমি কেনার জন্য আনুমানিক ২২ লক্ষ টাকা, সর্বমোট ৪৫ লক্ষ টাকা এবং পরিবারের অন্যান্য সদস্যদের জামিনদার করে বিভিন্ন সমিতি থেকে আনুমানিক ১২ লক্ষ টাকা ও ৫ ভরি ওজনের স্বর্ণালংকার নিয়ে ৫ মেয়ে তার বাবা ও মায়ের সাথে রাতের আঁধারে তাদের গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার গোয়ালা সরিষকান্দি চলে যায়। এমন ঘটনায় প্রবাসীর পরিবার ও পাওনাদারের মধ্যে বিরাজ করছে চরম ক্ষোভ।
তাজুর বউ এই জায়গা ছিল, আমি দীর্ঘদিন এই পাশে ভাড়া থাকি, ৬ বছর এক বাড়ি একই করে। তো যখন বিদেশ গেল, যার পরে সে তার ইচ্ছা মতন চলাফেরা করে। সে এখান থেকে লাস্টে লোকজনের টাকা পয়সা নিয়ে চলে গেছে।
আমরা ওই সাগরিকার কাছে টাকা পাবো। আমরা হলো টান সমিতি করেছি, সে টান পাইছে, পাইয়ে নিয়ে চলে গেছে। আমাকে ৬০,০০০ টাকার টান।
আশা সমিতি, তারপরে জাগরণ সমিতি, ওখান থেকে ৬০,০০০।
আচ্ছা।
ওয়েব সমিতির থেকে নিচে ৬০,০০০, আর জাগরণের থেকে নিচে ৩.৫ লাখ টাকা।
এটার গ্যারান্টার আপনি?
জি, এখন আমার এসে তারা ধরতেছে।
আপনার নাম কি?
আফরোজা।
আচ্ছা।
৪-৫ মাস আগে লোন নিছে। আমি বলিলাম, এই টাকা দিয়ে কি করবি? কয় কি, আমার আব্বা কলা বেচবে, ব্যবসা করবে, বাপ এই জায়গায় ভাড়া ছিল, তাই বলে লোন নিছে। এখন এই ৩-৪ মাস হয়েছে, ৩-৪ মাস কিস্তি দিছে, এখন কেউ কিছু না বলে পলাই চলে গেছে।
ওনার আব্বার নাম?
খবির মোল্লা।
কোনোদিন বাপ মা বলে আমার পরিচয় দিতে দিইনি আমার ওই বউটি। আমার মোটে সই দেখতে পারে নাই, দুয়ারের দ্বারা আসতে দিইনি আমারে। ওই সব ওর বাপ মা আর ওর ভাই বোন, আর ওই টাকা পয়সা যা নেই সব ওই বাপ মারে দেই। বিদেশে গেছে, আমার ছেলেটার কাছে ২ লাখ টাকা নিছে, তাও দিয়ে যায়নি। মিথ্যে কথা কয়ে কয় কি ছেলেরা সব টাকা দিছি, তাও দিইনি। সব টাকা মিথ্যে কথা কয়ে কয়ে সব নিয়ে গেছে। ছেলের বোন নাম হচ্ছে সাগরিকা। এই আমার আশেপাশের লোকের কাছ থেকে টাকা নিছে, আমি জানি না। এখন সবাই এসে আমার চাপ দিচ্ছে, টাকা দাও। আমি কই, আমি তো আমার বউটা আমি জানি না তোরা টাকা দিছি, তো হবে না। কয়, তোমার বউ দিয়ে বিশ্বাস করে তোমার টাকা দিছি, এখন সে টাকাগুলো তোমার দিতে হবে। পাশের বাড়িতে নিছে ২ লাখ টাকা, এই গ্রামেতে নিছে গ্রাম ৩-৪ লাখ টাকা, সমিতিতে নিছে বহুত টাকা। সমিতি এলারা এসে আমার চাপ দিচ্ছে যে এই যে টাকাগুলো, এই টাকাগুলো তোমার দিতে হবে, তোমার বউ সেই যাইনে তোমার, আমার ওই গরু দেয় দেয় টাকা নিছে, লোন তুলে তুলে টাকা নিছে। আমি চাই যে আমার এই টাকাগুলো পরিশোধ করে দিয়ে যাবে।
আমার মাইজা ভাই ও সাগরিকা, তাজুর বউরে সাগরিকারে ২০,০০০ টাকা জন্য কর্জ করে আনতেছে জামিন থাকে। আর সে সাগরিকা চলে গেছে টাকার জন্য। আমার মাইজা ভাই এখন বাড়িও থাকতে পারতেছে না, এখনো বাসায় নেই। তারা এসে সে টাকা চাচ্ছে। সকালবেলা হয়েছে, আমি ছিলাম বাসায়, তারপর সে বাসা থেকে চলে গেছে।
এর নাম হলো সাগরী। তো মনে করেন বিভিন্ন সমিতি থেকে টাকা উঠিয়ে নিয়ে গেছে, মানে আমরা জামিন রয়েছে, আমার ওয়াইফ জামিন রয়েছে। এখন আমার তো ঝামেলার মধ্যে রয়েছে, মানে তুমি তো জামিন থাকলে তো জামিন দিলে যখন গ্রাহক পলান দেয়, জামিনদারেরা তো চাপ দেয়, যার কারণে বাসা করে থাকতে পারতেছি না।